Hello everyone, welcome to our new vlog, welcome to S R Explorer. আমরা আজকে যাচ্ছি নৈহাটি বড়মার দর্শনে। এখন বাজে বেলা সাড়ে নটা আর আজকে তারিখ হলো তেইশে মার্চ দু হাজার পঁচিশ। আমার একটা মানত ছিল, অনেক দিন ধরেই পুজো দেবো দেবো করেও আসা হচ্ছিল না। তো আজকে ফাইনালি ওয়েদারটা খুব ভালো আছে, মেয়েকে নিয়ে যেহেতু আসছি তো সেটাও একটা কনসার্ন ছিল যে মেয়ের কষ্ট না হোক, কারণ খুব ভিড় ওখানে। দেখা যাক আজকে রবিবার কতটা ভিড় হয়, আশা করছি খুব একটা ভিড় হবে না, আবার রবিবার বলে হতেও পারে, দেখা যাক। কিন্তু ওয়েদারটা যেহেতু আজকে একটু ভালো তাই আশা করি অতটা কষ্ট হবে না, তো দেখা যাক।
মেয়ে পুরোটা রাস্তা খুব ভালোভাবেই এসেছিলো, কিছুটা ঘুমিয়ে কিছুটা খেলে। আর আমরা চলে এসেছিলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে। যেহেতু সেদিনকে রবিবার ছিল তাই খুব একটা রাস্তাঘাটে জ্যাম ছিল না, খুব সুন্দরভাবে আমরা এসেছিলাম, খুব স্মুথ একটা জার্নি হয়েছিল। আর আমরা আড়াই ঘন্টায় নৈহাটি পৌঁছে গেছিলাম।
আমরা পৌঁছেই গেছি, এখন গাড়ি পার্ক করছি। তো প্রথমবার আমরা গাড়ি নিয়ে এলাম, এর আগে তো যতবার এসেছিলাম ট্রেনেই এসেছিলাম, তো একটু খুঁজে পেতে টাইম লাগলো। যাই হোক, আমরা আপাতত পার্ক করেছি কি লিচু বাগান মাঠ। যারা গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্ক করতে পারেন, লিচু বাগান মাঠ আমাদের সেরকমই বলা হলো, তো আমরা এখানেই পার্ক করে যাচ্ছি।
এরপর আমাদের সাথে যা ঘটলো তা বড়মার কৃপা ছাড়া আর কিছুই নয় আমাদের কাছে। আমরা যেখানে গাড়িটা পার্ক করেছিলাম সেখানেই একজন টোটোওয়ালা ভাই দাঁড়িয়েছিল। সে আমাদের কাছে এসে নিজে থেকেই বলল যে তার টোটোতে আমাদের মন্দির পৌঁছে দেবে। তো আমরা সবাই মিলে তার টোটোতে উঠে পড়লাম। কিন্তু টোটো দুপা এগোতেই দেখলাম যে মন্দিরের লাইন তো সেখান থেকেই শুরু হয়ে গেছে। তো আমরা তখন ভীষণভাবে চিন্তিতও হয়ে পড়েছি যে এত দূর থেকে যদি লাইন দিতে হয় বাচ্চাকে নিয়ে কি করে দাঁড়াবো, আর আমরা মন্দিরেই বা যাচ্ছি কেন, কারণ লাইন তো অত দূর থেকেই স্টার্ট হয়ে গেছে, তাহলে মন্দির অবধি গিয়ে আবার আমাদের অত দূরেই ফেরত আসতে হবে। এই নিয়ে যখন আমাদের চিন্তাভাবনা চলছে, কথা বলছিলাম আমরা নিজেদের মধ্যে, তখন টোটোওয়ালা ভাই আমাদের জানালো যে যেহেতু সঙ্গে বাচ্চা আছে তাই জন্য ওখানে গিয়ে একটু রিকোয়েস্ট করলে ওনারা কিন্তু হেল্প করবেন, হয়তো আমাদের লাইনটা দিতে হবে না। তার কথা মতোই আমরা সেইখানে গিয়ে একটু রিকোয়েস্ট করাতে সত্যি আমাদের আর লাইন দিতে হলো না। যদিও এটা ডিপেন্ড করে ভিড়ের সময়, মানে ভিড় কেমন হয়েছে তার উপর ডিপেন্ড করে। সব সময় গেলেই যে সুবিধা পাওয়া যাবে তা হয়তো নাও হতে পারে, কিন্তু যদি আপনারা এরকম ছোট্ট বাচ্চাকে নিয়ে যান তাহলে একবার রিকোয়েস্ট করে দেখতে পারেন। মায়ের কৃপায় ভীষণ সুন্দর করে মায়ের দর্শন করলাম, খুব শান্তি মনে পুজো দিলাম। সত্যি মানে যদি এটা না হতো, যদি লাইনে দাঁড়াতে হতো তাহলে কি হতো আমি জানি না। মা সকলের ভালো করুক, সকলকে রক্ষা করুক, এই পৃথিবী ভালো থাক, এটুকুই শুধু প্রার্থনা। জয় বড়মার জয়। পুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে দেখলাম তখনও অনেকটা লাইন। আচ্ছা, মন্দির বন্ধ হওয়ার অফিসিয়াল টাইম কিন্তু দুপুর একটা, সকাল আটটার সময় খুলে দুপুর একটায় বন্ধ হয়। কিন্তু ভিড় যদি বেশি থাকে তাহলে দুপুর আড়াইটে অবধিও মন্দির খোলা থাকে, এটা আমরা শুনলাম। আর বিকেল চারটের সময় আবার মন্দির খোলা হয়, আবার বন্ধ হয় রাত্রির আটটার সময়। তো পুজো দিয়ে বেরিয়ে আগেই আমি কিনে নিয়েছিলাম একটা বড় মার সুন্দর বাঁধানো ছবি, যেটা আমি সঙ্গে করে হায়দ্রাবাদে নিয়ে যাব। তারপর চলে গেছিলাম গঙ্গার পাড়ে। গঙ্গার পাড় একদমই বড়মার মন্দিরের পাশেই, আর এখানে সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে।
আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে। লাকিলি আমাদের বিশেষ লাইন দিতে হয়নি, কারণ সঙ্গে বাচ্চা ছিল। তো খুব ভালোভাবে পুজো দিয়েছি। এখানে সবাই বলছে যে আজকে নাকি কম ভিড়। বাপরে বাপ, প্রচণ্ড ভিড় লেগেছে, বিশাল লাইন, লাইনের শেষ নেই। এত বড় লাইনে যদি দাঁড়াতে হতো মেয়েকে নিয়ে তাহলে কি করতাম আমি জানি না। আজকে মোটামুটি অন্য দিনের থেকে গরম কম, কিন্তু তাও এই যে সব গলে পড়ে যাচ্ছে। যাই হোক, তবু ঠিক আছে, আজকে খুব ভালো করেই পুজো দিয়েছি। এখন আমরা এবার ফেরার পথ ধরবো। তার আগে কিছু খেয়ে টেয়ে নেবো। এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে। বাপরে, রোদ উঠে গেল। তো এখানে ফেরিঘাটের সামনেই আর কি, মানে গঙ্গার পাড়েই একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে, সেখানে গেছে। আমি যাইনি, তো ওরা এলে আপনাদের বলতে পারবো যে ওয়াশরুমের ব্যবস্থাটা কতটা ভালো। তো দেখা যাক, আপাতত কিছু খেয়ে চলে যাব।
ওয়াশরুমের খুব ভালো রিভিউ পেয়ে আমিও চলে গেলাম একটু ওয়াশরুমে। আর সত্যি ওয়াশরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, জলও ভীষণভাবে ভালোভাবে অ্যাভেলেবেল। আর তারপরে আমরা ওয়াশরুম থেকে এসে গরম গরম কচুরির সাথে আলুর তরকারি খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা ফেরার পথ ধরলাম। আর আমরা হেঁটে হেঁটেই পার্কিং অবধি যাচ্ছিলাম। পথে পড়লো এই ব্রহ্মময়ী কালী মন্দির, তার ঝলকও একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর আবার আমরা এগোতে থাকলাম, আর যতই এগোতে থাকলাম দেখলাম লাইনও ততই বেড়ে চলেছে। সত্যি সেদিন যদি মায়ের কৃপা না থাকতো তাহলে যে মেয়েকে নিয়ে কতটা অসুবিধায় পড়তাম ভাবতেও পারছি না। আর শুনলাম সেদিনকে নাকি কম ভিড়, মানে এটা যদি কম ভিড় হয় তাহলে যেদিন ভিড় হয় সেদিনকে কতটাই না লাইন হয়।
আচ্ছা, একটু আগে যে মন্দিরের পাশেই ফেরিঘাটটা দেখালাম, গাড়ি পার্কিং কিন্তু সেখানেও হয়, কিন্তু জায়গাটা অতটাও বড় নয়, সেটা ভরে গেলে তারপর এইখানে আসতে হবে গাড়ি পার্কিং করতে।
পার্কিং অবধি প্রায় পৌঁছেই গেছিলাম, তো পাশে দেখলাম একটা সুন্দর ঘাট আছে, তো সেখানে আমরা নামলাম এবং গঙ্গার জল কিছুটা মাথায় ছিটিয়ে নিলাম। এইভাবেই একটা সুন্দর সময় আমরা সেদিন কাটিয়েছিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।